আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য কম্পিউটারাইজড একাউন্টিং সিস্টেম 2 থেকে আজ আমি মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতি অধ্যায় 4.1-এর উপর উদাহরণ 6 নং অঙ্কটি সমাধান করব তোমাদের এই নিউ টেকনিক বই থেকে। এই যে এই বইটা থেকে আমি 6 নং উদাহরণ অঙ্কটি সমাধান করব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। দেখো এখানে আমাদের কি বলছে, করণীয়টা কি বলছে, কালান্তিক মজুত পদ্ধতিতে জাবেদা প্রস্তুত করার জন্য। তাহলে মনে রাখবা তোমাদের মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতি 4.1-এর মধ্যে জাবেদা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে নিত্য মজুত মানে অবিরত মজুত, আর একটা হচ্ছে কালান্তিক মজুত। কালান্তিক মজুত পদ্ধতি চাইলে মনে রাখবা ক্রয় হিসাবের নামটা ক্রয় দিতে হবে, আর অবিরত মজুত চাইলে ক্রয় হিসাবের নামটা দিতে হয় মজুত পণ্য হিসাব। তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করি। আর এখানে গড়টা হবে তারিখ, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রথমে দেখো আমাদের সালটা এবং মাসটা আগে লিখতে হবে। প্রথমে লিখবো 2022, মাসটা হবে অক্টোবর। আমি সংক্ষেপে লিখে নিলাম 1 তারিখ দিয়া। তারপরে দেখো প্রথমে জাবেদাটা হচ্ছে ধারে, এই যে ধারে মানে বাকিতে পণ্য ক্রয় 22,000 টাকা, এখানে একটা শর্ত দিয়ে দিছে। তাহলে মনে রাখবা বাকিতে ক্রয় করলে ক্রয়ের সাথে সম্পর্কটা হয় প্রদেয় হিসাব মানে পাওনাদার আর কি। পাওনাদার একটা নাম হচ্ছে প্রদেয় হিসাব, পাওনাদারকে বলা হয় সনাতন পদ্ধতিতে, আর আধুনিক পদ্ধতিতে বলা হয় প্রদেয় হিসাব। তাহলে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাবটা ডেবিট হবে আর প্রদেয় হিসাবটা ক্রেডিট হবে। তোমরা মনে রাখবা এটা সবসময় যদি কালান্তিক মজুত পদ্ধতিতে চাও তাহলে ক্রয় হিসাব ডেবিট হয়, আর বাকিতে থাকলে ক্রয়ের সাথে পাওনাদার ক্রেডিট হয়, মানে প্রদেয় হিসাবটা ক্রেডিট হবে। তাহলে এখানে লিখবো ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, তারপর প্রদেয় হিসাব ক্রেডিট। এখানে ব্যাখ্যাটা তোমরা অবশ্যই দিয়ে দিবা, ব্যাখ্যাটা লিখবা ধারে পণ্য ক্রয় করা হলো, টাকাটা দেখো এখানে 22,000 টাকা বসবে, এখানেও 22,000 টাকা বসবে। তারপর 9 তারিখ দেখো কি বলছে, 9 তারিখ বলছে পণ্য ক্রয়ের জন্য ভাড়া প্রদান 3,000 টাকা, পণ্য ক্রয়ের জন্য ভাড়া প্রদান 3,000 টাকা। তাহলে আমরা পণ্যটা কিনতে গিয়ে ভাড়া পরিশোধ করছি, ভাড়া পরিশোধ করলে অবশ্যই নগদে করতে হবে, তাহলে নগদ টাকা কমবে, আর এই কারণে নগদ ক্রেডিট আর ভাড়া হিসাবটা ডেবিট হবে। তাহলে ক্রয় পরিবহন, ভাড়ার নাম কি দেন, ক্রয় পরিবহন হিসাব, ক্রয় পরিবহন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট।
তোমরা অবশ্যই ব্যাখ্যাটা লিখে দিবা, লিখবা পণ্য ক্রয়ের জন্য ভাড়া প্রদান করা হলো 3000 টাকা। তারপরে দেখো 11 তারিখ ক্রয়কৃত পণ্য হতে 2000 টাকা পণ্য নষ্ট হয়ে গেছে, মানে আমি টোটাল পণ্য কিনছি 22,000 টাকার, এর মধ্যে 2000 টাকা পণ্য নষ্ট হয়ে গেছে, তাহলে এটা আমার একটা ক্ষতি হয়েছে। তাহলে এটা লিখবো বিবিধ ক্ষতি হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট, কারণ পণ্যটা কমে গেলে সবসময় ক্রয় হিসাব ডেবিট হয়, আর পণ্য বাইরে গেলে ক্রয় হিসাবটা সবসময় মনে রাখবা, পণ্যটা যদি কমে যায় তাহলে ক্রয় হিসাব ক্রেডিট হয়, আর পণ্য বাইরে গেলে মানে কিনলে ক্রয় হিসাব ডেবিট হয়। যেহেতু আমার পণ্যটা ক্ষতি হয়েছে তার মানে কি পণ্যটা নষ্ট হয়েছে, কমে গেছে, এই কারণে ক্রয় হিসাবটা ক্রেডিট হবে। তাহলে আমরা এখানে লিখে নিব বিবিধ ক্ষতি হিসাব 11 তারিখ দিয়া, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, না ক্রয় হিসাব ক্রেডিট, যেহেতু পণ্যটা আমার কমে গেছে এই কারণে ক্রয় হিসাব ক্রেডিট হবে, ক্রয় হিসাব ক্রেডিট। আমাদের টাকাটা হবে দেখো 2000 টাকা, এখানে বসবে 2000, এই দিক দিয়ে বসবে 2000। তারপরে দেখো 19 তারিখ পণ্য বিক্রয় 14,000 টাকা, যার ক্রয় মূল্য হচ্ছে 12,000 টাকা। তাহলে দেখো টোটাল অরিজিনাল দাম আছে 12,000, কিন্তু আমি বিক্রয় করছি কত 14,000, তাহলে আমার লাভে বিক্রয় হয়েছে কত 2000 টাকা লাভ হয়েছে। তাহলে এখানে কিন্তু তোমাদের দুইটা জাবেদা করতে হয়, এখানে অবশ্যই তোমরা মনে রাখবা দুইটা জাবেদা করতে হবে, কিন্তু তোমাদের পাঠ্য বইতে একটা জাবেদা দিছে, এটা কিন্তু সাবধানতার সাথে অবলম্বন করতে হবে, দুইটা জাবেদা করতে হবে। প্রথমে হচ্ছে যেহেতু পণ্য বিক্রয় করছি, যেহেতু এটা বলা নাই তাহলে এটা নগদে বিক্রয় হচ্ছে, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, আর এটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট হবে। তাহলে এখানে দুইবার জাবেদা হবে, 19 তারিখ দিয়া দুইবার জাবেদা হবে। প্রথমবার লিখবো নগদান হিসাব ডেবিট, ডেবিট, তারপরে বিক্রয় হিসাব ক্রেডিট। টাকাটা হবে প্রথমে 14,000, দুনো দিক দিয়ে 14,000, ডেবিট দিক দিয়ে 14,000, ক্রেডিট দিক দিয়েও 14,000। তারপরে দেখো পরে এটার জন্য আরেকটা জাবেদা হবে এই 19 তারিখ দিয়ে, 19 তারিখ দিয়ে আমাদের পরে জাবেদাটা হবে দেখো বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট, বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট, ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট হবে।
টাকাটা হবে আমাদের এখানে দেখো কত, 12,000 টাকা দেওয়া আছে, এখানে বসবে 12,000, এখানেও বসবে 12,000। তারপর 23 তারিখে দেখো, 23 তারিখে ক্রেতার নিকট হতে 3,000 টাকা পণ্য ফেরত, যার ক্রয় মূল্য হচ্ছে 25,000। আচ্ছা একটু এখানে লক্ষ্য করো, মানে পণ্যটার মূল্য হচ্ছে 25,000 টাকা। ক্রেতা বলতে কি, আমার কাছ থেকে ধরো এই প্রতিষ্ঠানটার মালিক আমি, আমার কাছ থেকে কিনে নিব, তাহলে অবশ্যই আমি বিক্রি করাম, তা বিক্রি করছি, আমি কি করছি, ক্রেতার নিকট হতে 3,000 টাকা পণ্য ফেরত, আমি ক্রেতার নিকট 25,000 টাকার পণ্য বিক্রি করছিলাম, ক্রেতা আমার কি করছে 3,000 টাকা পণ্য ফেরত দিছে। তাহলে পণ্য যদি ফেরত আসে, বিক্রয়ের সাথে কার সম্পর্ক, বিক্রয়ের সাথে প্রাপ্য হিসাবে সম্পর্ক, মানে দেনাদারের। তাহলে দেখো দেনাদারের কাছ থেকে ফেরত আয় বসছে, তার মানে দেনাদার কমছে। আর বিক্রয় ফেরত সবসময় মনে রাখবা, বিক্রয় ফেরত ডেবিট হয় আর ক্রয় ফেরত ক্রেডিট হয়, তাই বিক্রয় ফেরত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। এখানে একটা জাবেদাই হবে 23 তারিখ দিয়ে বিক্রয় ফেরত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রাপ্য মানে দেনাদার, কারণ সে একসময় কিনে নিয়েছে, এটা ফেরত দিচ্ছে, হিসাব ক্রেডিট। টাকাটা হবে 3,000, এখানে হবে 3,000। তারপরে আমরা এখানে একটা টান দিয়ে দিব আর এখানে আমরা টোটালটা করে নিব। এটা অবশ্যই তোমরা ক্যালকুলেটর করে নিবা। এখানে টোটাল আমাদের টাকাটা হবে 56,000। পাঠ্য বইয়ের মধ্যে কিন্তু তোমাদের দেওয়া আছে 44,000, কিন্তু আমরা তো এখানে 12,000 টাকা অ্যাড করছি, কারণ এটা পাঠ্য বইয়ে অ্যাড করছে না, এই কারণে একটু বেশ কম হবে, পাঠ্য বইয়ের মধ্যে একটু ভুল আছে। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।